এক ছিল ছোট্ট একটি গ্রাম। সেখানে হরিলাল নামে এক বৃদ্ধ লোক থাকতেন। বয়সের ভারে নুব্জ দেহ, কাজ করার শক্তিও তার আর ছিল না। নিজের বলতে ছিল শুধু একটি ভাঙা কুঁড়ে ঘর। তাই দিনগুলো তার কাটত চরম কষ্টে ও একাকিত্বে। একদিন হরিলাল দারিদ্র্যের চাপে আর কোনো উপায় না পেয়ে তার এক আত্মীয়ার বাড়িতে আশ্রয়ের আশায় গেলেন। কিন্তু সেই মহিলা তাকে চিনেও না চেনার ভান করে ঘর থেকে বের করে দিল। অপমান ও দুঃখে হরিলালের চোখ ভিজে গেল অশ্রুতে। ভারাক্রান্ত মন নিয়ে তিনি গ্রামের পথ ধরে ধীরে ধীরে নিজের কুটিরের দিকে ফিরতে লাগলেন। ফিরে আসার পথে তিনি দেখলেন মন্দিরে অনেক মানুষ পুজো দিচ্ছে। হরিলাল নিঃশব্দে সেখানে গিয়ে দেবতার সামনে বসে নিজের দুঃখ কষ্টের কথা খুলে বললেন। তার চোখের জলেই যেন ভেসে যাচ্ছিল মন্দিরের মাটিও। পূজা শেষে ক্লান্ত হৃদয়ে তিনি বাড়ি ফিরে এসে চমকে উঠলেন। তার ভাঙা কুঁড়েঘরটি যেন নতুন করে সাজানো। ঘরে রাখা আছে প্রচুর খাবার, কিছু টাকা আর প্রয়োজনীয় জিনিসপত্র। কিন্তু আশেপাশে কাউকে দেখা গেল না, কোনো পদচিহ্নও নেই। হরিলাল মুহূর্তেই বুঝে গেলেন, এ নিশ্চয়ই দেবতার দয়া। তার প্রতি ঈশ্বরের আশীর্বাদ হিসেবে কেউ না কেউ এসে সাহায্য করে গেছে। বৃদ্ধ হরিলাল কান্না ভেজা চোখে দেবতাকে বারবার ধন্যবাদ জানালেন। সেদিনের পর থেকে তিনি আর অভাবে পড়েননি। দেবতার কৃপায় শান্তি ও সুখে তার জীবন ধীরে ধীরে পরিপূর্ণ হয়ে উঠল।